মাওলানা সাইদির যখন বিচারের রায় হলো তারপরে এই ভয়াবহ একটা কিলিং ওই দিন অর্ডারই ছিল আপনার গুলি করা আমি মনে আছে আমি দুই দিন ধরে খালি লাশ করেছি বাংলাদেশের যতগুলো চুয়ান্ন বছরের কিস্তিতে যেগুলো সবচেয়ে ভয়াবহ ইয়ার যদি ধরেন চুয়াত্তর একটা ভয়াবহ ইয়ার ডায়াবেটিস সেভেনে প্রচুর টার্ম হতে এসে আপনার এরশাদের আমলে এইটি সেভেন এইট আর এই দিক দিয়ে এসে শেখ হাসিনার দুই হাজার তেরো এবং ইয়ে ইয়েতে তে দুই হাজার পাঁচ এদিক দিয়ে দুই তেরো এবং দুই হাজার আঠারো আর শেষে এসে দুই হাজার চব্বিশ তো এই দুই হাজার তেরোটা আমার মনে হয় যে বাংলাদেশের চেয়ে ভয়াবহ ইয়ার কিছু নাই এমন কোনো মেসা কার্যে হয়নি তারপরে একদম ইয়ারটা ক্যাপ হচ্ছে যে আমার ভোট দেওয়ার অধিকার নাই আমার ইলেকশন হচ্ছে দুই হাজার চব্বিশ চোদ্দোর পাঁচই জানুয়ারি কিন্তু আমি নভেম্বরেই জেনে যাচ্ছি আমি ভোট দিতে পারবো না আমার একশো তেপ্পান্নটা ভোট ইয়ে সিল হয়ে গেছে বা ওই সময় দু হাজার তেরো সালে একমাত্র নূলকবির ভাইয়ের পত্রিকায় রিপোর্ট হয়েছিল এইটা আসা উচিত ছিল যে গুম হলো ফার্স্ট ব্যাচ অফ পিপল একটা না যে গুম হয়ে গেল নীরবে হঠাৎ করে আঠারোটা ছেলে নাই এবং আমরা দেখছি কি রিপোর্টটা করছেন হচ্ছে নিউ ছাড়া কেউ করছেও না খুবই ইয়েতে কিন্তু কিছু ভয়াবহ একটা বিষয় একসাথে আঠারোটা ছেলে মেয়ে বিএনপি করে বেশিরভাগ তাদেরকে গুম করে দেওয়া হলো কিন্তু দেখেন কোনো নিউজ পেপারে কিছু নাই আমি এই মানে এই গুমের বিষয়টা এখানে আসা উচিত ছিল আর দু হাজার এমন কিছু হয় না মানে মাওলানা সাইদির যখন বিচারের রায় হলো তারপরে এই যে ভয়াবহ একটা কিলিং হয়ে তেমন একটা নাই ওইখানে অর্ডারটাই ছিল যে আপনি যারা বের হবে তাদেরকে গুলি করা হবে রাইফেলের গুলি আপনি তো একটা ইন্টারন্যাশনাল একটা নর্মস আছে আপনি ক্রাউড কন্ট্রোলে আপনি লাঠি চার্জ করবেন লাঠি চার্জে কাজ হচ্ছে না আপনি টিয়ার সেল মারবেন টিয়ার সেলেও কাজ হচ্ছে না আপনি আপনার লাস্ট রিসোর্ট হচ্ছে নন লেথাল উই পেনে আপনি ইয়ে করবেন রাবার বুলেট মারবেন শেষে যে আপনি যখন দেখবেন যে আপনার জীবনটা হানি হওয়ার সম্ভাবনা আছে তখন আপনি সেলফ ডিফেন্সে গুলি করবেন আর ওই দিন অর্ডারই ছিল আপনার গুলি করা আমি মনে আছে আমি দুই দিন ধরে খালি লাশ গুনেছি আমাদের এপি নিয়ম ছিল যে আপনার যে কোনো লাশ বা যে কোনো মৃত্যু হলে এটা পুলিশের থেকে বলতে হবে পুলিশ কনফার্ম করবে যে একজন মারা গেছেন তো এটা আমরা দুই দিন ধরে আমার মনে আছে যে আমি খালি লাশ গুনছি ঠিক তেমনি আপনি দুই ওইটা তো হচ্ছে ফেব্রুয়ারি থেকে অফ মার্চ মার্চ আর এদিক দিয়ে ধরেন পাঁচ ছয় মে গেল হেফাজতের উপর ক্যাকডাউন এবং শেষে এসে আপনার পুরো আপনার এমনভাবে আপনার মাম এমনভাবে গুটি চাললেন যে পুরো আপনার ইলেকশনটা হয়ে গেল যে একটা ফার্স হয়ে গেল